নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে 17, 18, 19, 20 এই চারটি দিনের কথা বলছি। এখানে বেশ কিছু রাশি আছে, এই চারটি দিন ছাড়াও কিন্তু বেশ ভালো শুভ ফল পাবে। প্রবল আর্থিক উন্নতি কিন্তু শুরু হচ্ছে কয়েকটি রাশির। এখানে যে কটি রাশির কথা আমি বলবো সেই কটি রাশির বেশ কয়েকদিন ধরে শুভ ফল পাবে তা কেন বলছি। শিব চতুর্দশী চলে গেছে। কুম্ভ রাশিতে পাঁচটি গ্রহের সমাহার, বুধ, শুক্র, রাহু, এই তিনটে গ্রহ তো আছেই, বুধ, শুক্র, রাহু, সঙ্গে রবি। এবার চন্দ্র ওখানে প্রবেশ করছে কুম্ভ রাশিতে। তাহলে পাঁচটি গ্রহের সমাহার হচ্ছে। এই পাঁচটি গ্রহের সমাহারে এই রাশিগুলো শুভ ফল পেতে চলেছে। এখানে দেখুন, রবি এবং শুক্র লক্ষ্মী নারায়ণ যোগের সৃষ্টি করেছে। বেশ কিছু রাশি যে শুভফল পেতে চলেছে, যে রাশিগুলোর কথা আমি বলতে থাকব সেই রাশিগুলোর মধ্যে আপনার রাশি যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনার শুভ সময় আসতে চলেছে। আর্থিক উন্নতি কিন্তু অতি অবশ্যই হবে, অতি অবশ্যই হবে কিন্তু। বুধ, শুক্র, লক্ষ্মীনারায়ণ যোগ, পাঁচটি গ্রহের সমাহার, কুম্ভ রাশিতে পঞ্চগ্রহের যে সমাহার হয়েছে, এর ফলে এই রাশিগুলো শুভ ফল পেতে চলেছে। যদি আপনারা শুভ ফল না পেয়ে থাকেন, মানে এই কয়েকটি দিনে যদি আপনারা শুভ ফল না পান, তাহলে জানতে হবে আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে কোনো না কোনো সমস্যা কিন্তু আছেই আছে। এই যে সময়টা এখন চলছে, এই সময়ের মধ্যে আপনারা কিন্তু মহামৃত্যুঞ্জয় কবচ করতে পারেন, খুব ভালো ফল পাবেন। শিবের কবচ করতে পারেন, ভালো ফল পাবেন। যাদের রাহু ডিস্টার্ব আছে, রাহু কবচ, রাহু রক্ষা কবচ করতে পারেন, এতে কিন্তু বেশ ভালো শুভ ফল কিন্তু আপনারা পাবেন।
এই কবচগুলোর জন্য আপনাদের ধীরে ধীরে ফল হবে এবং কংক্রিট ফল কিন্তু আপনারা পাবেন। আমি কিন্তু এই কবচগুলো করে থাকি। মহামৃত্যুঞ্জয় কবচ, নবগ্রহ কবচ, বিভিন্ন গ্রহদের কবচ, রাহু যেমন রাহু রক্ষা কবচ, বুধ কবচ, এরকম টাইপের আর কি বিভিন্ন কবচ কিন্তু আমি করে থাকি। এছাড়া আপনাদের জন্মছক অনুযায়ী যদি রুদ্রাক্ষের প্রয়োজন হয়, আমি কিন্তু আসল রুদ্রাক্ষের ব্যবস্থা করে দিতে পারবো এবং দিয়েও থাকি। এছাড়া আপনাদের যদি আসল রত্নের প্রয়োজন হয়, মানে গ্রহদের জন্য যদি রত্নের প্রয়োজন হয়, আসল রত্ন কিন্তু আমার কাছ থেকে আপনারা পাবেন। এই রত্নগুলো কিন্তু সঠিক মূল্যে আপনারা পাবেন, যথেষ্ট রিজনেবল রেটে কিন্তু আপনারা পাবেন। যদি আপনাদের প্রতিকারের প্রয়োজন হয় তবেই কিন্তু প্রতিকার দেওয়া হবে, নচেত কিন্তু নয়। যে আপনারা আমার কাছে আমাদের জন্মছক বিচার করতে দিয়েছেন, আপনারা অনলাইনেও বিচার করতে পারেন। যত সময় ধরে কথা বলার আপনাদের ইচ্ছে হবে তত সময় ধরে আমি কথা বলবো, আপনাদের সমস্যাগুলো নিয়ে আমি কথা বলবো, কোন গ্রহ ডিস্টার্ব আছে তা নিয়ে কথা বলবো, কোন গ্রহগুলো শুভ অবস্থায় আছে তা নিয়েও কথা বলবো। যদি প্রতিকারের প্রয়োজন হয় তাহলেই কিন্তু প্রতিকারের ব্যবস্থা করা হবে, নচেত কিন্তু নয়। যদি আপনাদের আর্থিক প্রাপ্তি না থাকে তাও কিন্তু আমি বলে দেব। আপনারা অনলাইনে যদি বিচার করাতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা চেম্বারে আসতে চান তারা কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে, এমনকি ফোনও করতে পারেন, কোনো অসুবিধা নেই। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ফোনও করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। সব রকম প্রতিকার ব্যবস্থা রয়েছে। যদি প্রতিকারের প্রয়োজন না হয় তাহলে আপনাদের অযথা পয়সা কিন্তু আমি খরচ করাবো না। সামগ্রিকভাবে যা প্রয়োজন তাই কিন্তু আপনাদের জন্য ব্যবস্থা করা হবে। আজকে যে রাশিগুলো নিয়ে আমি আলোচনা করব তার মধ্যে প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। এই মেষ রাশি কিন্তু শনির সাড়ে সাতি চলছে, তা সত্ত্বেও এই যে পঞ্চগ্রহের সমাহারের ফলে এই মেষ রাশি কিন্তু বেশ ভালো ফল পাবে। তবে মেষ রাশির কিন্তু ব্যয় বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। মেষ রাশিকে একটু সাবধানে থাকতে হবে, শনির সাড়ে সাতি যেহেতু চলছে।
যথেষ্ট কিন্তু আর্থিক উন্নতি হবে। হলে হবে কি, ব্যয় কিন্তু প্রবল। আপনারা যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন তারা কিন্তু পুত্র সুখ পাবেন। এই চারটি দিন শুধু নয়, মেষ রাশির কিন্তু গতানুগতিক বেশ কয়েকদিন ভালো ফল পাবে। মেষ রাশির জাতক জাতিকারা বন্ধু সুখও পাবে, বন্ধুদের কাছ থেকে হেল্প, সহযোগিতা এগুলো কিন্তু আপনারা পাবেন। যথেষ্ট আর্থিক উন্নতির কিন্তু যোগ এই মেষ রাশির রয়েছে। পরবর্তী রাশি হচ্ছে ধনু রাশি। ধনু রাশিরও কিন্তু দেখবেন যথেষ্ট উন্নতির কিন্তু যোগ দেখা যাচ্ছে। শত্রুর বিনাশ হবে, আর্থিক উন্নতি হবে, সম্মান বৃদ্ধি পাবে। তবে ধনুরাশিরও ব্যয়যোগ রয়েছে। ধনুরাশির কিন্তু শনির ধাইয়া চলছে। শনির যদি একটু প্রতিকার ব্যবস্থা করা হয় তাহলে কিন্তু ধনুরাশি কিন্তু খুব ভালো ফল পাবে। শত্রুর বিনাশ, আর্থিক উন্নতি এগুলো তো হবেই, সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্যের উন্নতিও হবে, আর্থিক স্বাচ্ছন্দ্য দেখা দেবে, কিন্তু ব্যয় বৃদ্ধি পাবে। আপনারা যদি শনির প্রতিকার ব্যবস্থা করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন। তবে জন্মছক অনুযায়ী তার ব্যবস্থা করতে হবে। পরবর্তী রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশিরও কিন্তু বেশ একটা ভালো ফল পাওয়ার ক্ষেত্রে একটা ভালো যোগের কিন্তু সৃষ্টি হয়েছে। যথেষ্ট অর্থ সুখ, অর্থপ্রাপ্তির কিন্তু যোগ রয়েছে। আপনারা দু একটা লটারির টিকিট কাটতেই পারেন, সেই যোগ কিন্তু দেখা যাচ্ছে। আর্থিক প্রাপ্তি, শত্রুহানি, রোগ মুক্তির কিন্তু যোগ দেখা যাচ্ছে এই কন্যা রাশি। কন্যা রাশিও বেশ ভালো ফল পেতে চলেছে। পরবর্তী রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশিরও কিন্তু একটা ভালো সম্ভাবনা তৈরি হয়েছে। ধর্মচর্চা, অর্থলাভ, স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং ভালো হবে। পত্নী দ্বারা কিন্তু আপনারা যথেষ্ট হেল্প পাবেন বা সহযোগিতা পাবেন। পত্নী দ্বারা কিন্তু সুখ বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। পরবর্তী রাশি হচ্ছে মকর রাশি। এই মকর রাশিরও কিন্তু ভালো ফল মিলবে। দ্বিতীয় স্থানে এই যোগের সৃষ্টি হয়েছে, লক্ষ্মীনারায়ণ যোগ। এছাড়া পঞ্চ গ্রহের যে সমাহার হয়েছে, এতে মকর রাশি কিন্তু বেশ ভালো ফল পাবে। বিশেষ করে আর্থিক দিক থেকে ধনলাভ হওয়ার যোগ কিন্তু দেখা যায়। ধনসম্পদ বৃদ্ধি, সন্তানের থেকে কিন্তু সুখ বৃদ্ধি পাবে।
রাজ সম্মান লাভ, কিন্তু মানে সরকারি দিক থেকে সহযোগিতা পাবেন, আর্থিক উন্নতি হবে। যারা চাকরি বাকরি করছেন তাদের কিন্তু প্রমোশনের সম্ভাবনা দেখা যাচ্ছে। যথেষ্ট কিন্তু পরাক্রম এবং সাহস বৃদ্ধি পাবে। পরবর্তী এবং শেষ রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশিও কিন্তু বেশ ভালো ফল, সেই যোগ কিন্তু দেখা যাচ্ছে। বিলাসদ্রব্য লাভ, কামজ সুখ লাভ, আর্থিক উন্নতি, শত্রুর কিন্তু বিনাশ ঘটবে। যথেষ্ট কিন্তু ধনাগম হওয়ার যোগ, ব্যবসায় কিন্তু মুনাফা বৃদ্ধি পাবে, সেই যোগ কিন্তু দেখা যাচ্ছে। আজকের এই যে রাশিগুলোর কথা বললাম, এই রাশিগুলো কিন্তু খুব ভালো ফল পেতে চলেছে। আর্থিক দিক থেকে কিন্তু শুভ ফল মিলবে, মিলবে, মিলবেই। আপনারা লক্ষ্য করে দেখবেন, মিলিয়ে দেখবেন। এগুলো সব হিসেব নিকেশ করেই বলা হচ্ছে। এই রাশিগুলোর কিন্তু প্রবল আর্থিক উন্নতির যোগ দেখা যাচ্ছে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের আর্থিক উন্নতি হোক। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও শেষ করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।